দর্শক, সালাম ও শুভেচ্ছা নেবেন। আজকের শিরোনাম জুতা ও ছবির গল্প। তো জুতা ও ছবির গল্প শুরু করার আগে চলুন আমরা কয়েকটা ছবি দেখে আসি। এতক্ষণ আমরা যে ছবিগুলো দেখলাম, এই ছবিগুলো নিয়ে খুব সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি কথা বলি। ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। এই দিবস উপলক্ষে প্রতি বছরই আমরা আমাদের পুরো জাতি সশ্রদ্ধাভরে তাদেরকে স্মরণ করে থাকে। এবারও তার ব্যতিক্রম ছিল না। রাষ্ট্রপতি, সরকারের প্রধান উপদেষ্টা তারাও মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করার মধ্য দিয়ে তাদেরকে স্মরণ করেছেন। তো বিষয়টি হচ্ছে যে ধারাবাহিক স্মরণের জায়গা থেকে বা স্মরণ করা বা সম্মান জানানোর জায়গায় দুটি ছবি, শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে যে পুষ্পস্তবক অর্পণ করছেন রাষ্ট্রপতি, এখানে তিনি খালি পায়ে বেদিতে আছেন। আর একটি ছবিতে ডক্টর মোহাম্মদ ইউনূস, অর্থাৎ তিনি বেদিতে যখন এই পুষ্পস্তবক অর্পণ করছেন তখন তার পায়ে জুতা। এই যে দুটি ছবি পাশাপাশি করে গণমাধ্যম থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম প্রায় সয়লাব। এটাই হচ্ছে একটা আলোচনার বিষয়বস্তু যে রাষ্ট্রের প্রধান খালি পায়ে সম্মান জানাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি প্রোটোকলে যেহেতু রাষ্ট্রপতির নিচেই সরকারের প্রধান, উনি জুতা পায়ে দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। তো এই বিষয়টা নিয়ে আসলে ঠিক আলোচনা বলা যাবে না, এক কথায় সমালোচনা ঝড় বইছে। সমালোচনাটা কি? ডক্টর মোহাম্মদ ইউনূস সামাজিকতা বোঝেন না, সম্মান বোঝেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তিকে ভদ্র ভাষা যতটুকু অপমান করা যায়, অপদস্থ করা যায়, এটা করতে এক শ্রেণীর লোকের বাকি নেই। তারা তাদের কাজ অব্যাহত রেখেছেন এই দুটি ছবি পাশাপাশি দিয়ে। কোথাও কোথাও আমি দেখলাম যে আমি যে কয়েকটি ছবি এখানে সংযুক্ত করেছি, ছবিগুলো সব কিন্তু এই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহ করা। তো আমি এ বিষয়ে আসলে কথা বলতে না চাইলেও আমার বলতে আমি অনেকটা বাধ্য হলাম, কারণ যে সমস্ত ফেসবুক বা ইউটিউব চ্যানেল থেকে বা ফেসবুক পেজ থেকে বা ফেসবুক প্রোফাইল থেকে এ সংক্রান্ত ছবিগুলো পোস্ট করা হচ্ছে, মানে দুটো ছবি কম্পেয়ার করে পাশাপাশি পোস্ট করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কটাক্ষ করা হচ্ছে, আমি অনেকগুলো প্রোফাইল চেক করে দেখলাম, প্রায় প্রতিটি প্রোফাইল হচ্ছে আওয়ামী ঘরানার ব্যক্তিদের প্রোফাইল। আপনারা যদি এভাবেই মনে করেন যে বেদিতে জুতা খুলে পায়ে দিলে সম্মান বৃদ্ধি পায়, অথবা জুতা পায়ে দিয়ে যাওয়াতে ডক্টর মোহাম্মদ ইউনূস কার্টিসি বোঝেন না, তিনি শ্রদ্ধা জানাতে বোঝেন না, সম্মান জানাতে বোঝেন না, তাদের উদ্দেশ্যেই যে ছবিগুলো প্রথমে দেখালাম, এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে মূলত এই ছবিগুলো যখনকার সে সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বেদিতে বর্তমান রাষ্ট্রপতি একই ব্যক্তি মোহাম্মদ শাহাবুদ্দিনকে সঙ্গে নিয়ে পুষ্পস্তবক অর্পণ করতে গেছেন, তখন শাহাবুদ্দিনের পায়ে জুতা দেখা যাচ্ছে। পাশাপাশি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনিও যখন একই জায়গায় একই বেদিতে পুষ্পস্তবক অর্পণ করতে গেছেন, তখনও তার পায়ে এই জুতা। এবং ইভেন সাবেক প্রধানমন্ত্রী, অর্থাৎ তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, সে সময় তিনি যখন এই বেদিতে গেছেন পুষ্পস্তবক অর্পণ করতে বা সম্মান জানাতে, ওনার পায়ে জুতা। আজকে আপনারা যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ছবি নিয়ে তাকে হেয় প্রতিপন্ন করার জন্য তার সমালোচনা করে তাকে হেনস্থ করার চেষ্টা করছেন, আমি অনেকের প্রোফাইলে দেখেছি ঘেটে যে যে ছবিগুলো আমি আব্দুল হামিদ সাহেবের, মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেব বর্তমান রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি, সাবেক প্রধানমন্ত্রী, এনাদেরকে ওই একই বেদিতে যে ছবিগুলো আমি দেখাচ্ছি আপনারা নিচে দেখতে পাবেন, এই যে বিভিন্ন মানে প্রথমে তো দেখেছেন এবং নিচেও আমি সংযুক্ত করছি যে এনাদের ছবিগুলো জুতা পায়। এবং এই ছবিগুলো আজকে যারা ডক্টর ইউনূসের সমালোচনা করছেন তাদের প্রোফাইল থেকে একসময় পোস্ট করে খুব প্রশংসায় পঞ্চমুখ হয়ে আপনারা প্রোফাইলে এই ছবিগুলো দিয়েছেন এবং নিচের ক্যাপশনগুলো বা উপরে হেডিংগুলো খুব সুন্দর করে প্রশংসা করে লিখেছেন যে আমাদের প্রধানমন্ত্রী পুষ্পস্তবক অর্পণ করছেন বুদ্ধিজীবী দিবসে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করে আমাদের রাষ্ট্রপতি। এই যে কথাগুলো আপনারা যখন লিখেছিলেন তখন আপনাদের নজরগুলো কি ওই পায়ের দিকে ছিল না? ওই ছবিগুলো কি আপনাদের দৃষ্টিতে আসেনি? আপনারা কি দেখেননি? তা আপনারা প্রোফাইলে এই সমস্ত ছবি দিলেন, আবার আজকে এসে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের পায়ে জুতা সেই ছবিটা নিয়ে সমালোচনা করছেন, অথচ সেদিনের পায়ে জুতা ছিল সমালোচনা করতে পারেননি, করেননি কেন? আরে বাবা, এখন প্রশ্ন হচ্ছে একজন ৮৫ বছরের বয়স্ক লোক এই ঠান্ডার ভিতরে তিনি জুতা পায়ে দিয়ে উঠেছেন, এটাই আপনারা ভাইরাল করে তাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছেন। অথচ একই দিনে বিগত বছরগুলোতে যে তৎকালীন প্রধানমন্ত্রী বা বর্তমান রাষ্ট্রপতি বা সাবেক রাষ্ট্রপতি যখন এই একই কাজ করেছেন, তখন আপনারা কথা বলেন নাই কেন? তাহলে এটা কি সুস্পষ্টভাবে প্রমাণিত হয় না যে শুধুমাত্র ডক্টর ইউনূসকে হেয় প্রতিপন্ন করার জন্য আপনারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজটা করছেন? এখন যদি আপনাদের লক্ষ্য উদ্দেশ্য থাকে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হেয় প্রতিপন্ন করবেন, তাহলে ভিন্ন কথা। আমার প্রশ্ন হলো, আপনি একই চোখে দুই রকম দেখবেন, কোনোটা আপনার সৎ সন্তান, কোনোটা আপন সন্তান, কোনোটা সৎ মা, কোনোটা আপন মা। এইরকম টেন্ডেন্সি থেকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশের যে বিধ্বস্ত বিপর্যস্ত অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন, তাকে তো কিছু সময় দিতে হবে কাজ করার জন্য। ছোট ছোট বিষয়গুলো নিয়ে তাকে এত হেয় প্রতিপন্ন করার চেষ্টা কেন করছেন? কাউকে সমালোচনা করার আগে বা কাউকে কটাক্ষ করার আগে আপনি ভাববেন যে ইতিপূর্বে এই ধরনের কাজে আপনি কাউকে সমর্থন করেছেন কিনা। যদি আপনি কাউকে সমর্থন করে থাকেন, একই ধরনের কাজের জন্য আরেকজনের বিরোধিতা করবেন, এটা কিন্তু বাংলাদেশের মানুষ তারা কিন্তু যথার্থই বোঝে, জ্ঞান রাখে। আপনাদের যদি মনে হয় যে বাংলাদেশের মানুষ বোকার স্বর্গে বসবাস করে, তারা কিছুই বোঝে না, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়ে বা একজনকে ছোট করব বা একটা ইস্যুকে আমরা দাঁড় করাবো, সেটা কিন্তু তো সহজ ব্যাপার না। অতএব এ ধরনের নোংরামি থেকে বেরিয়ে আসুন। সুখী সমৃদ্ধি একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সম্মান দিয়ে তাকে কাজ করতে সুযোগ দেই। একই কাজে আমি কারোকে প্রশংসা করবো আর একই কাজে আমি কাউকে বিদ্বেষ করবো, এটা ঠিক নয়।